আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এক নম্বর, নিজের ভিডিও নিজে দেখা যাবে না। দুই নম্বর হচ্ছে নিজের ভিডিও নিজে শেয়ার করা যাবে না। যদি আমরা এই দুটো কাজ করি তাহলে কিভাবে আমাদের পেজ পেজ ডাউন হয় বা আইডি ডাউন হয় আর ভিডিওতে ভিউ আসে না, এর কারণগুলো আমি বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথম নম্বর হচ্ছে আমরা প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করছি এবং ভিডিও আপলোড করার পরে যদি আমরা নিজেরাই সেই ভিডিওকে আমাদের নিজের আইডিতে গিয়ে সেই ভিডিও প্লে করে দেখি এবং আমার পাশে হয়তো আমার অন্য একটা মোবাইল আছে, সেই মোবাইল থেকেও দেখছি, বা আমার ফ্যামিলির অন্য কোনো মোবাইল আছে, অর্থাৎ একই ওয়াইফাই নেটওয়ার্কের মধ্যে থেকে আমরা অন্য মোবাইল থেকে আমার ভিডিওটা কেমন হয়েছে দেখছি। এটার কারণ থেকে ফেসবুক বুঝে যাবে তাদের অ্যাকচুয়ালি একটা ওয়াইফাই এরিয়া দেখা গেলো বিশ মিটার এরিয়ার মধ্যে যে মোবাইলগুলোতে আমরা ভিডিওগুলো দেখব, ফেসবুক কিন্তু তাদের কাছে আমাদের আইপি অ্যাড্রেস আছে। আইপি অ্যাড্রেসের মাধ্যমে তারা ধরে ফেলবে যে এই একটা রুমের মধ্যে থেকে আমি পাঁচটা মোবাইল থেকে আমার ভিডিওতে ভিউ বাড়াচ্ছি, মানে ভিডিও আমার নিজের ভিডিও নিজে দেখে ভিউ বাড়াচ্ছি। এই কাজগুলো যদি আমরা করি তাহলে ফেসবুক আমাদের ভিডিও রিচ ডাউন করে দেবে, আমাদের আইডি রিচ ডাউন করে দেবে। তো এই কাজগুলো কখনোই করা যাবে না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে শেয়ার। শেয়ার কখনোই নিজের ভিডিও নিজে কখনোই শেয়ার করা যাবে না, সে নিজের প্রোফাইলে হোক। আমি অনেককে দেখছি তারা নিজেরাই ভিডিও ভিডিও পোস্ট করেছে, সেই ভিডিও হয়তো সকালে পোস্ট করেছে, সন্ধ্যের সময় বা একদিন দুদিন পরে দেখা যাচ্ছে সে তার নিজের ভিডিওকে নিজে আবার নিজের প্রোফাইলে শেয়ার করছে। এটা একটা ভুল করছে। দ্বিতীয় নম্বর, নিজের ভিডিও অন্য কোনো গ্রুপে শেয়ার করছে। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। আর তোমার ভিডিও অন্য কেউ দেখলো, সেখানে তার পছন্দ হলো, সে শেয়ার করতেই পারে, কিন্তু তোমার ভিডিও তুমি নিজে শেয়ার করতে পারবে না। এই কাজগুলো করলে কি হবে, ফেসবুক মনে করবে এরা তো নিজেরাই নিজেদের ভিডিও শেয়ার করছে, তাহলে আমাদের এই ভিডিওকে সাজেস্টে পাঠানোর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ কখনোই আমাদের ভিডিও ফেসবুক নিজে থেকে সাজেস্টে পাঠাবে না। এই ভুলগুলো আমাদের করা যাবে না। এখন অনেকে আমাকে প্রশ্ন করবে যে ফেসবুক তো বলছে গ্রুপে শেয়ার করতে, বা অনেক সময় আমাদের ইনসাইট চেক করতে গিয়ে দেখি সেখানে আমাদেরকে ভিডিওগুলো শেয়ার করতে বলে। তোমাদেরকে আমি বলতে চাই, ফেসবুক যেটা বলে, ফেসবুকের প্রত্যেকটা কথা আমরা যদি মানতে যাই তাহলে আমাদের আইডিতে ইস্যু ধরে যাবে। অর্থাৎ ফেসবুক যেটাই বলবে সেটা আমাদেরকে মানতে হবে এমন কোনো বিষয় নয়। নিজেদের বিবেকটাকে, নিজেদের জ্ঞানটাকে একটু কাজে লাগাতে হবে। ফেসবুক তো অনেক কিছু করতে করতে বলে, ফেসবুক আমাদের বুস্ট করতে বলে, ফেসবুক আমাদেরকে আমাদের ভিডিও প্রমোট করতে বলে। আমরা যদি সেগুলো করতে যাই টাকা খরচ করে তাহলে ভিউ হবে, কিন্তু পরবর্তীতে যখন আমরা অরিজিনাল অর্গানিক ভিডিও পোস্ট করব তখন ফেসবুক ভিউ দেবে না। এটা এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর, অনেকে প্রশ্ন করে এরকম যে যখন আমরা কোনো ভিডিওতে কমেন্ট করতে যাই তখন আমাদের ভিডিওগুলো অটোমেটিক প্লে হয়ে যায়।
এগুলো কীভাবে বন্ধ করব? তো তোমাদেরকে বলবো, আমাদের যে নোটিফিকেশান আসে উপরে দেখবে নোটিফিকেশান, সেখানে গিয়ে কখনো কমেন্ট রিপ্লাই করবে না। তোমার ইনসাইডে গিয়ে দেখবে সেখানে এঙ্গেজমেন্ট আছে, সেখান থেকে কমেন্ট রিপ্লাই করবে। তোমার যতগুলো এঙ্গেজমেন্ট থাকবে সেখান থেকে রিপ্লাই করলে কোনো রকম কোনো সমস্যা হয় না, কোনো ভিডিও প্লে হবে না। আর ওখান থেকে আমাদের এঙ্গেজমেন্টটা ভালো বাড়ে। অর্থাৎ নিজের ভিডিও নিজে কখনো প্লে করা যাবে না। আর আরও একটা অপশান আছে যেখানে সেই অপশানটা যদি বন্ধ না থাকে তাহলে ভিডিও অটোমেটিক প্লে হয়ে যায়। দেখবে সেটিং সেটিংয়ে গিয়ে একটা মিডিয়া বলে অপশান আছে, সেই মিডিয়া অপশানে দেখবে ভিডিও অটো প্লে বলে একটা অপশান আছে। সেখানে অটোমেটিক সিস্টেম না রেখে never auto play, never auto play যদি অন করে রাখা যায় তাহলে আমাদের নিজেদের ভিডিও কখনোই নিজে নিজে প্লে হবে না। এবং আমরা যখন হোম পেজে কোনো ভিডিও হোম পেজে যখন থাকবো, ভিডিও উপরে ধাক্কা মারবো, তখন দেখা গেলো যে কোনো ভিডিও আসলো অটোমেটিক চালু হয়ে গেল। বা আমার নিজের প্রোফাইলে গিয়েছি, আমার ভিডিওগুলো উপরে সরিয়ে সরিয়ে আমি দেখছি, তখন দেখা যাচ্ছে আমার নিজের ভিডিও নিজে প্লে হয়ে যাচ্ছে। তো এটা করা যাবে না, তার জন্য মিডিয়া অপশানে গিয়ে নেভার অটো প্লে অন করে রাখবে, তাহলে নিজের ভিডিও নিজে প্লে হবে না। তো এই দুটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে। যদি আমরা এই কাজগুলো ঠিকঠাক করি তাহলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডাউন হবে না। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে।